নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিষেক অনুষ্ঠানের তহবিলে এক মিলিয়ন ডলার করে অনুদান দিয়েছেন tech billionaire Jeff Bezos, Mark Zuckerberg এবং স্যাম অল্টম্যান। এটাকে অনুদান না বলে একরকম বিনিয়োগ বলে মন্তব্য করেছেন ডেমোক্রেটিক কংগ্রেসম্যান রো খান্না। তার ধারণা, ভবিষ্যৎ ব্যবসায়িক লাভ আর ট্রাম্প প্রশাসনের প্রভাব তৈরি করতেই তারা এই অর্থ দিচ্ছেন।
আগামী মাসের বিশ তারিখে অনুষ্ঠিত হবে প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় মেয়াদে ডোনাল্ড ট্রাম্পের অভিষেক অনুষ্ঠান। এর আগে আগে বিপুল পরিমাণ অর্থদানের হিড়িক পড়ে তার অভিষেক অনুষ্ঠানের তহবিলে। সেখানে দেশের টেক জগতের শীর্ষ ধনকুবেরদের ভিড়টাই চোখে পড়েছে সবচেয়ে বেশি। এই সপ্তাহে অ্যামাজনের সাবেক সিইও জেফ বেজোস, সামাজিক মাধ্যম Facebook ও মেটার ফাউন্ডার মার্ক জাকারবার্গ এবং ওপেন এআই এর সিইও স্যাম অল্টম্যান প্রত্যেকে এক মিলিয়ন ডলার করে অনুদান দিয়েছেন ট্রাম্পের অভিষেক অনুষ্ঠানের তহবিলে। এর আগে ট্রাম্পের নির্বাচনী প্রচারণায় সব মিলিয়ে আড়াইশো মিলিয়ন ডলারের বেশি খরচ করেছিলেন এই টেক জায়ান্টরা। গত শুক্রবার ট্রাম্পের তহবিলে অনুদান দেওয়া প্রসঙ্গে স্যাম অল্টম্যান জানান, এআই ও প্রযুক্তি উন্নয়নের যুগে ট্রাম্প আমাদের নেতৃত্ব দেবেন, তার নেতৃত্বকে সমর্থন জানাতেই এই অনুদান। তবে গত মেয়াদে ট্রাম্পের অভিষেক অনুষ্ঠানে দান করেননি মার্ক জাকারবার্গ, এমনকি বাইডেনের আমলেও কোনো অর্থ খরচ করেননি তিনি। এবারে অনেকটা আচমকাই মিলিয়ন ডলার দান করে বসেছেন মার্ক জাকারবার্গ। কয়েক মাস আগেও নবনির্বাচিত প্রেসিডেন্টের সাথে জাকারবার্গের সম্পর্ক ছিল রেষারেষির। একদিকে Facebook থেকে ট্রাম্পের অ্যাকাউন্ট ব্যান করা হয়েছিল, অন্যদিকে জাকারবার্গের বিরুদ্ধে বিশের নির্বাচনে প্রভাব খাটানোর অভিযোগ এনেছিল ট্রাম্প বাহিনী। তবে গত মাসে ফ্লোরিডার মার আলাগোতে ট্রাম্পের সঙ্গে বৈঠকের পরে পরিস্থিতি এখন অন্যরকম। সানডে মর্নিং ফিউচার্সের এক বিশ্লেষক বলছেন, এবার বিভিন্ন কারণে রিপাবলিকানদের দিকেই ঝুঁকছেন টেক সিইওরা। তবে ডেমোক্রেটিক রিপ্রেজেন্টেটিভ রো খান্না মনে করেন, ব্যবসা করার ক্ষেত্রে বাড়তি কিছু সুবিধা পেতে কিংবা ইলন মাস্কের মতো প্রশাসনে জায়গা পেতেই এমন বিনিয়োগ করছেন ধনকুবেররা। নির্বাচনী প্রচারণার সময় থেকে ট্রাম্পকে একনিষ্ঠভাবে সমর্থন দিয়ে আসছিলেন ইলন মাস্ক। ট্রাম্পের জয়ের পর টেসলার শেয়ারের দামও বেড়েছে সত্তর শতাংশ। এটা দেখেই হয়তো ব্যবসায়ীরা এখন ট্রাম্পের অনুসারী হয়ে উঠছেন বলে মনে করছেন রো খান্না। তবে তিনি জানান, ট্রাম্পের আমলে মাস্কের টেসলার বিরুদ্ধে দায়ের হওয়া বিভিন্ন মামলা ধামাচাপা দেবার চেষ্টা হলে কংগ্রেস থেকেই তা মোকাবেলা করবেন ডেমোক্রেটরা।
প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্পের সম্ভাব্য ক্যাবিনেটকে আমেরিকার ইতিহাসে একটি ব্যতিক্রমী ক্যাবিনেট হিসেবে চিহ্নিত করেছেন রিপাবলিকান সেনেটর মিট রমনি। ট্রাম্পের ক্যাবিনেট চূড়ান্ত করার সময় সেনেটররা পেশাদারিত্ব ও দায়িত্বশীলতার পরিচয় দেবেন বলে আশা করছেন সাবেক এই রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী। তবে দেশের জনগণ ট্রাম্পকে নির্বাচিত করার পর তার সম্পর্কে তাদের এখন অভিযোগ করার সুযোগ নেই বলেও মন্তব্য করেন তিনি।
নির্বাচিত হওয়ার প্রথম সপ্তাহ থেকেই নিজের পরবর্তী প্রশাসনের শীর্ষ পদে মনোনীতদের নাম ঘোষণা শুরু করেন ডোনাল্ড ট্রাম্প। তার ক্যাবিনেটে বিতর্কিত বেশ কয়েকজন ব্যক্তি ঠাঁই পেলেও ডোনাল্ড ট্রাম্পের ব্যাপারে তাদের বিশ্বস্ততা ও আনুগত্য শতভাগ। রিপাবলিকান সেনেটর মিট রমনি মনে করেন, এই ক্যাবিনেট অনেক দিক থেকেই আমেরিকার ইতিহাসের অন্য ক্যাবিনেটগুলোর মতো নয়। তাই তাদের মনোনয়ন চূড়ান্ত করার ক্ষেত্রে সেনেটরদের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হবে বলে মনে করেন উটাওর এই সেনেটর। দুই হাজার বারো সালে রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে লড়েছিলেন মিট রমনি। তিনি মনে করেন, জনগণ এবার ডোনাল্ড ট্রাম্পকে একক বিজয় দিয়েছেন। এর অর্থ তিনি যা ইচ্ছে করার সুযোগ আছে এবং তিনি তাই করছেন। এখন ট্রাম্পের কোনো নীতি নিয়ে জনগণের অভিযোগ করার কোনো সুযোগ নেই বলেও মনে করেন ম্যাসাচুসেটসের সাবেক এই গভর্নর। ট্রাম্প দায়িত্ব নেওয়ার পর বাইডেন প্রশাসনের অনেককে কারাগারে পাঠানোর হুমকি নিয়ে খুব একটা চিন্তিত নন বলে জানান রমনি। তিনি মনে করেন, অপরাধ না করলে কারো ভয় নেই। তবে প্রেসিডেন্ট ট্রাম্প প্রতিশোধ পরায়ণ না হয়ে ভবিষ্যতের দিকে দৃষ্টি দেবেন বলে আশাবাদী সেনেটর মিট রমনি।
জানুয়ারি সিক্স কমিটির সদস্যদের কারাগারে পাঠানোর ডোনাল্ড ট্রাম্পের হুমকি খুবই আপত্তিজনক, এমন মন্তব্য করেছেন ভারমন্টের স্বতন্ত্র সেনেটর বার্নি স্যান্ডার্স। এই হুমকিকে কর্তৃত্ববাদী ও একনায়কোচিত বলে উল্লেখ করেন তিনি। সেনেটর স্যান্ডার্স পরামর্শ দেন, প্রেসিডেন্ট বাইডেনের উচিত ওই কমিটির সদস্যদের জন্য আগাম ক্ষমা ঘোষণা করা। অন্যদিকে ডেমোক্রেটিক সেনেটর অ্যামি ক্লোবুশার বলেছেন, প্রেসিডেন্টের ক্ষমার পুরো প্রক্রিয়াটায় সংস্কার আনা উচিত, তা না হলে এটা বিচার ব্যবস্থাকে দুর্বল করে ফেলতে পারে।
রবিবার এনবিসি নিউজকে ভারমন্টের স্বতন্ত্র সেনেটর বার্নি স্যান্ডার্স বলেন, এফবিআই ডিরেক্টর ক্রিস্টোফারের পদত্যাগের ঘোষণা এবং ক্যাপিটল দাঙ্গা তদন্তে গঠিত হাউস সিলেক্ট কমিটি বা জানুয়ারি সিক্স কমিটির সদস্যদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার বিষয়ে ট্রাম্পের হুমকি নিয়ে তিনি চিন্তিত। ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যের কড়া সমালোচনা করে স্যান্ডার্স বলেন, প্রেসিডেন্ট বাইডেনের উচিত জানুয়ারি সিক্স কমিটির সদস্যদের সুরক্ষায় তাদের জন্য আগাম ক্ষমা ঘোষণার বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করা। স্যান্ডার্স বলেন, শুধু ভিন্ন মত পোষণ করার কারণে একজন নির্বাচিত কর্মকর্তাকে গ্রেফতার করা যেতে পারে না। এছাড়া নির্বাহী ক্ষমতা বলে ছেলে হান্টার বাইডেনকে প্রেসিডেন্ট বাইডেনের ক্ষমা ঘোষণা করার মধ্যে দোষের কিছু দেখেন না বার্নি স্যান্ডার্স। তিনি বলেন, একজন বাবা হিসেবে ছেলে হান্টারকে রক্ষার জন্যই বাইডেন এমনটি করেছেন। হান্টারকে ক্ষমা ঘোষণার কারণে বাইডেনের সুনাম ক্ষুণ্ণ হবে না বলেই মনে করেন স্যান্ডার্স। ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নেওয়ার পর দেশের অর্থনীতি শুধু ধনীদের জন্য কাজ করবে এমন আশঙ্কার কথাও জানান সেনেটর স্যান্ডার্স। তবে ন্যূনতম মজুরি বাড়াতে ট্রাম্পের সাথে কাজ করার বিষয়ে আশাবাদ ব্যক্ত করেন বার্নি স্যান্ডার্স।
অন্যদিকে সিবিএস নিউজকে দেয়া সাক্ষাৎকারে ডেমোক্রেটিক সেনেটর অ্যামি ক্লোবুশার জানান, প্রেসিডেন্ট বাইডেন সম্প্রতি যে উনচল্লিশ জনকে ক্ষমা ঘোষণা করেছেন তাদের মধ্যে বেশ কয়েকজনকে ক্ষমা করার বিষয়ে তার আপত্তি আছে। একই সঙ্গে হান্টার বাইডেনকে ক্ষমার বিষয়টিও তিনি সমর্থন করেন না। ক্লোবুশার জানান, সংবিধানে প্রেসিডেন্টের ক্ষমা ঘোষণার প্রক্রিয়ায় সংস্কার আনার বিষয়ে দীর্ঘদিন ধরে তিনি দাবি জানিয়ে আসছেন। ক্লোবুশারের মতে, গভর্নরের ক্ষমা করার প্রক্রিয়া একটা পর্যায় পর্যন্ত গ্রহণযোগ্য হলেও প্রেসিডেন্টের ক্ষমা ঘোষণা নিয়ে অনেক প্রশ্ন থেকে যায়।
সিরিয়ার কারাগারে বন্দী আইসিস যোদ্ধারা যাতে মুক্তি না পায়, আমেরিকার উচিত তা নিশ্চিত করা। রবিবার এনবিসি নিউজকে দেওয়া সাক্ষাৎকারে এই কথা বলেছেন রিপাবলিকান সেনেটর লিন্ডসে গ্রাহাম। তিনি আশঙ্কা করেন, আসাদ পরবর্তী সিরিয়ায় আইসিসের পুনরুত্থান আমেরিকা সহ গোটা বিশ্বের জন্য ভয়ঙ্কর পরিণতি ডেকে আনবে। আর টেলিভিশন অনুষ্ঠানে ডোনাল্ড ট্রাম্প মনোনীত national security adviser Michael Waltz ইঙ্গিত দেন, ট্রাম্প দায়িত্ব নেয়ার পর ইউক্রেন আর এখনকার মতো অবাধে আমেরিকার অস্ত্র ব্যবহার করতে পারবে না।
রোববার এনবিসি নিউজের এক অনুষ্ঠানে অংশ নেন সাউথ ক্যারোলাইনার রিপাবলিকান সেনেটর লিন্ডসে গ্রাহাম। জানান, ডোনাল্ড ট্রাম্পের মতো তিনিও বিশ্বাস করেন সিরিয়ায় আমেরিকার সম্পৃক্ত হবার প্রয়োজন নেই, কিন্তু আইসিসকে যুদ্ধক্ষেত্রের বাইরে রাখাও আমেরিকার জন্য জরুরি বলে মন্তব্য করেন তিনি। আইসিসকে আমেরিকা হালকাভাবে কেন নিতে পারে না সে বিষয়ে ব্যাখ্যা দিতে গিয়ে গ্রাহাম বলেন, আইসিস আমেরিকাকে মধ্যপ্রাচ্য থেকে বের করে দিতে চায়, তারা আমেরিকার বন্ধু ইসরায়েলকে ধ্বংস করতে চায়। তাই এটা নিশ্চিত করতে হবে যে সিরিয়ার জেলখানায় থাকা আইসিস সদস্যরা বেরিয়ে আসবে না। গ্রাহাম মনে করেন, সিরিয়ায় গ্রেপ্তার আইসিস সদস্যরা ছাড়া পেলে আমেরিকা সহ গোটা বিশ্বের জন্যই তা হবে ভয়ঙ্কর ব্যাপার। আরেক প্রশ্নের জবাবে সেনেটর গ্রাহাম জানান, ডোনাল্ড ট্রাম্প মনোনীত ডিফেন্স সেক্রেটারি পিট হেগসেথের বিরুদ্ধে ওঠা অভিযোগগুলো বেনামি হওয়ায় তিনি সেগুলোকে গুরুত্ব দিতে চান না। এদিকে একই দিনে সিবিএস নিউজের এক অনুষ্ঠানে অংশ নেন হোয়াইট হাউসের পরবর্তী national security adviser Michael Waltz. Ukraine যুদ্ধ বন্ধে ডোনাল্ড ট্রাম্পের অঙ্গীকারের কথা মনে করিয়ে দিয়ে তিনি ইঙ্গিত দেন, ট্রাম্প দায়িত্ব নেওয়ার পরে ইউক্রেন আর এখনকার মতো অবাধে আমেরিকার অস্ত্র ব্যবহার করতে পারবে না। আরেক প্রশ্নের জবাবে কংগ্রেসম্যান ওয়ালস বলেন, বিভিন্ন স্টেটের আকাশে দেখা দেয়া রহস্যজনক ড্রোন দেশের বিভিন্ন এজেন্সির মধ্যে সমন্বয়হীনতাই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল।
পোলিও টিকা বাতিলের প্রচেষ্টায় যুক্ত থাকার কারণে কয়েকজন রিপাবলিকান সেনেটরের সমর্থন হারাতে পারেন হেলথ সেক্রেটারি পদে মনোনীত রবার্ট এফ কেনেডি জুনিয়র, এমনটাই মনে করছেন বিশ্লেষকরা। অন্যদিকে ক্রিস্টোফার রে সরে দাঁড়ানোর ঘোষণা দেয়ায় এফবিআই এর পরবর্তী ডিরেক্টর হিসেবে ক্যাশ প্যাটেলের অনুমোদন পাওয়া আরও সহজ হয়ে গেছে বলে দাবি করছেন বিশ্লেষকরা। প্যাটেল এফবিআই এর দায়িত্ব নিলে দেশে গণতন্ত্রের ঝুঁকির আশঙ্কাও করছেন কেউ কেউ।
প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প মনোনীত health secretary Robert F Kennedy junior নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন। টিকা বিরোধী হিসেবে পরিচিত রবার্ট এফ কেনেডি জুনিয়রের আইনজীবী পোলিও এবং হেপাটাইটিস বি এর ভ্যাকসিনের অনুমোদন প্রত্যাহার করতে ফেডারেল ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন এফডিএতে আবেদন করেছিলেন। শুক্রবার new york টাইমসের এক প্রতিবেদনে এই তথ্য উঠে আসে। এছাড়া আরও তেরোটি গুরুত্বপূর্ণ ভ্যাকসিন বিতরণ আটকাতেও আর এফ কে জুনিয়র প্রচেষ্টা চালান বলে জানান ওয়াশিংটন পোস্টের সাংবাদিক জ্যাকুলিন এলোমেনি। আর এ নিয়ে শুরু হয়েছে বিতর্ক। খবরটি প্রকাশিত হওয়ার পর এক বিবৃতিতে পোলিও ভ্যাকসিনের পক্ষে নিজের স্পষ্ট অবস্থান জানিয়ে দিয়েছেন Senate minority leader Mitch McConnell. McConnell নিজেও শিশুকালে পোলিও আক্রান্ত হয়েছিলেন। অন্যদিকে এফবিআই এর বর্তমান ডিরেক্টর ক্রিস্টোফারের পদত্যাগের ঘোষণা দেয় পদটির জন্য সেনেটের অনুমোদন পাওয়া আরও সহজ হল ক্যাশ প্যাটেলের। new york টাইমসের আরেক প্রতিবেদনে বলা হয়, ক্যাপিটল হিলে প্যাটেলকে উষ্ণ সংবর্ধনা দিয়েছেন রিপাবলিকান সেনেটররা। জিওপির বেশিরভাগ আইন প্রণেতাই এখন এফবিআই এর বর্তমান নেতৃত্বের বিরোধী। সাবেক ইউএস অ্যাটর্নি বারবারা ম্যাককুইড বলেন, ক্রিস্টোফারের পদত্যাগের জন্য সরাসরি ডোনাল্ড ট্রাম্পই দায়ী। সাবেক ফেডারেল প্রসিকিউটর হ্যারি লিটম্যান জানান, ক্যাশ প্যাটেলের এফবিআই ডিরেক্টর পদে মনোনীত হওয়া নিয়ে তিনি চিন্তিত। সাবেক রিপাবলিকান কংগ্রেসম্যান কার্লোস কারবেলো মনে করেন, ক্রিস্টোফার রে সঠিক সিদ্ধান্তই নিয়েছেন।
ম্যাসাচুসেটসের বস্টন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের আকাশসীমায় ড্রোন ওড়ানোর সময় দুজনকে আটক করা হয়েছে। পুলিশ জানায়, শনিবার বিকেল সাড়ে চারটার দিকে বিমানবন্দরের আকাশসীমায় বিপজ্জনকভাবে উড়তে থাকা ড্রোনটি শনাক্ত করে তারা। এরপর উন্নত প্রযুক্তির মাধ্যমে ড্রোনের অবস্থান, উচ্চতা, ওড়ার ইতিহাস এবং মালিকের অবস্থান শনাক্ত করা হয়। রাত সাড়ে দশটার কিছু আগে ড্রোনের দুই মালিককে আটক করে পুলিশ। এদিকে বিভিন্ন স্টেটের আকাশে রহস্যময় ড্রোনগুলো নিয়ে আতঙ্কিত না হওয়ার কথা আবারও জানিয়েছেন Homeland Security Secretary Alejandro Mayorkas.
গত কয়েকদিন ধরেই দেশের বিভিন্ন স্টেটের আকাশে দেখা মিলেছে রহস্যজনক ড্রোনের। এসব ড্রোন কোথা থেকে, কারা কিভাবে ওড়াচ্ছে, এসব রহস্যের সমাধানে তৎপর হয়ে উঠেছে প্রশাসন। তবে উড়ে বেড়ানো এসব ড্রোনকে জননিরাপত্তার জন্য হুমকি, এমনকি রহস্যজনক নয় বলে জানিয়েছেন এভিয়েশন বিশেষজ্ঞ সেথ মেলার। এদিকে ম্যাসাচুসেটসের বোস্টন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের আকাশসীমায় ড্রোন ওড়ানোর সময় দুইজনকে আটক করেছে পুলিশ। পুলিশ জানায়, শনিবার বিকেল সাড়ে চারটার দিকে এয়ারপোর্টের আকাশসীমায় বিপজ্জনকভাবে উড়তে থাকা ড্রোনটি শনাক্ত করে তারা। এর পরপরই উন্নত প্রযুক্তির মাধ্যমে ড্রোনের অবস্থান, উচ্চতা, ফ্লাইটের ইতিহাস এবং এর মালিকের অবস্থান ট্র্যাক করা হয়। পরে রাত সাড়ে দশটার কিছু আগে হারবার আইল্যান্ডের লং আইল্যান্ড থেকে বিয়াল্লিশ বছর বয়সী রবার্ট ডাফি এবং বত্রিশ বছর বয়সী জেরেমি ফলসিককে আটক করে পুলিশ। দুজনই স্থানীয় বাসিন্দা। সন্দেহজনক তৃতীয় ব্যক্তি ছোট জাহাজে করে আইল্যান্ড ছেড়ে পালিয়ে যায়। তাকে ধরতে বিভিন্ন স্থানে তল্লাশি চালাচ্ছে পুলিশ। আটককৃতদের বিরুদ্ধে আকাশসীমায় অনুপ্রবেশের অভিযোগ দায়ের করা হয়েছে। একই সাথে তাদের জরিমানাও করা হতে পারে।
ড্রোন ওড়ানোকে সহজ ঘটনা মনে হলেও এটি আকাশপথে চলাচলকারী যানের জন্য বিপজ্জনক। তাই এ ধরনের কর্মকাণ্ড থেকে সবাইকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন সেথ মেলার। ছোট একটি ড্রোনও বিমান চলাচলে বড় ধরনের সমস্যা, এমনকি বিমান বিধ্বস্ত করতে পারে বলে জানিয়েছেন এয়ারলাইন পাইলট প্যাট্রিক স্মিথ। এদিকে আকাশে যে রহস্যময় ড্রোনগুলোর বিচরণ দেখা যাচ্ছে তা নিয়ে আতঙ্কিত বা উদ্বেগের কোনো কারণ নেই বলে জানিয়েছেন homeland security secretary Alejandro Mayorkas. তিনি বলেন, ঘটনা পর্যবেক্ষণে কাজ করছে ফেডারেল কর্মকর্তারা। তারা স্থানীয় এবং স্টেট কর্তৃপক্ষের সাথে যৌথভাবে কাজ করছে। ড্রোন মোকাবেলায় স্টেট পুলিশকে সহায়তার জন্য অতিরিক্ত কর্মী ও টেকনোলজিস্টও নিয়োগ করা হয়েছে। একই সাথে কংগ্রেসের সহায়তাও চেয়েছেন তিনি।
বিভিন্ন স্টেটে ড্রোনের রহস্য উন্মোচন করে সেগুলোর ঝুঁকি মোকাবেলায় অতিরিক্ত ফেডারেল কর্মকর্তা মোতায়েনের দাবি জানিয়েছেন new york এর গভর্নর ক্যাথি হোকুল। ড্রোন শনাক্ত করতে উচ্চ ক্ষমতার প্রযুক্তি ব্যবহারের আহ্বান জানিয়েছেন senator Chuck Schumer. New York সিটির বিশেষজ্ঞরা বিষয়টি গুরুত্ব সহকারে তদন্ত করছে বলে জানিয়েছেন new York সিটির মেয়র এরিক অ্যাডামস। এদিকে সাউদার্ন ক্যালিফোর্নিয়ার আকাশেও রহস্যময় ড্রোন দেখেছেন স্থানীয় বাসিন্দারা।
দেশের নর্থ ইস্ট অঞ্চলের বিভিন্ন স্টেটে প্রতিদিন দেখা মিলছে নতুন নতুন ড্রোনের, যা উদ্বেগ বাড়াচ্ছে সাধারণ মানুষের মধ্যে। শুক্রবার রাতে new york সিটিতে একাধিক ড্রোন দেখা যাওয়ায় স্টুয়ার্ট আন্তর্জাতিক বিমানবন্দরের ট্রাফিকের গতি কমাতে বাধ্য হয় এফএএ। সিটির মেয়র এরিক অ্যাডামস বলেন, ড্রোন দেখা যাওয়ার ঘটনা তার দল গুরুত্ব সহকারে তদন্ত করছে। গভর্নর ক্যাথি হোকুল বলেছেন, বাইডেন প্রশাসনের কাছে new york স্টেট ও এর আশেপাশের অঞ্চলে অতিরিক্ত ফেডারেল আইন প্রয়োগকারী সংস্থার কর্মকর্তা মোতায়েনের দাবি জানিয়েছেন তিনি। এদিকে নিউ জার্সির ওশান কাউন্টির এক কর্মকর্তা জানিয়েছেন, সেখানে পঞ্চাশটির বেশি ড্রোন দেখা যাওয়ার পর কাউন্টি শেরিফ ডিপার্টমেন্ট নিজেদের ড্রোন মোতায়েন করেছে। এদিকে নিউ জার্সির নাভাল ওয়েপন স্টেশনের ওপর দিয়ে নতুন করে ড্রোন উড়ে যাওয়ার খবর পাওয়া গিয়েছে। মনমুথ কাউন্টির শেরিফ শন গোল্ডেন বলেন, এ ধরনের রহস্যময় ড্রোন মোকাবেলায় তারা খারাপভাবে ব্যর্থ হয়েছেন। এদিকে রহস্যময় ড্রোন শনাক্ত এর উড়াউড়ি বন্ধ করতে আরও উন্নত প্রযুক্তি ব্যবহারের আহ্বান জানিয়েছেন Democratic senator Chuck Schumer. Homeland Security ডিপার্টমেন্টের উদ্দেশ্যে তিনি বলেন, ড্রোন শনাক্ত করার জন্য new york ও নিউ জার্সি এলাকায় উন্নত প্রযুক্তি ব্যবহার করা জরুরি। এদিকে সাউদার্ন ক্যালিফোর্নিয়ার আকাশে রহস্যময় পাঁচটি ড্রোন উড়তে দেখা গিয়েছে বলে জানিয়েছেন বাসিন্দারা। ড্রোন প্রসঙ্গে কানেটিকাটের সেনেটর রিচার্ড ব্লুমেন্থল বলেন, প্রয়োজন হলে বিমানবন্দর ও সামরিক ঘাঁটির উপর দিয়ে উড়ে যাওয়া ড্রোন গুলি করে নামাতে হবে। ড্রোন বিশেষজ্ঞ মাইকেল বি বলেন, ফ্লাইট রাডার অ্যাপে নিবন্ধিত বিমানগুলোর তথ্য দেখা যায়, কিন্তু সেখানে ড্রোন নিবন্ধনের কোনো সুযোগ নেই।
new york থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।